আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার অসীম কৃপায় আজকে আমার বাচ্চা ইনশাল্লাহ পেয়ে যাব ইনশাল্লাহ। তো তার আগে আমার বুডারগুলো সব কিছু রেডি করে নিতেছি এবং বুডারের লাইটগুলো সব আমি লাগিয়ে দিয়েছি। সেই যে দেখুন, তুষটা আমি রোদ্রে দিয়ে একটু শুকিয়ে আরও ঝরঝরা করে নিতেছি। মানে শুকানো তো আছেই, তারপরেও একটু রোদ্রে দিলে একটু গরম গরম থাকবে, কারণ রাত্রে তো অনেক শীত। তো শীতের জন্য অবশ্যই একটু গরম হলেই ভালো হয়, সেজন্য একটু শুকিয়ে রোদ্রে শুকিয়ে নিতেছি। তো ইনশাআল্লাহ রাত্রেই আমি বাচ্চা পেয়ে যাব, এটা কনফার্ম হয়ে গেছে অলরেডি। বাচ্চা মানে দিয়ে দিবে এরকম প্রতিশ্রুতি দিয়েছে, কারণ না দিলে এতক্ষণে আমারে জানাই দিত, কারণ এখন চারটা বাজে। তো দেখুন, আমি অ্যামক্সিসিলিন এটা আমি কালকে থেকে দেব। আজকে W S W S multivitamin, যেটা ধকল থেকে ভালো কাজ করে, আমাকে এটা একজন সাজেস্ট করছে, তো সেই জন্য ওইটাই নিয়েছি। ছোটো প্যাকেট, বাউন্ন টাকা দাম, তো নিয়ে এসেছি। এই যে দেখুন, আমার বাচ্চা কিন্তু খামারে চলে এসেছে। তো এখন রাত নয়টা বাজে, রাত নয়টা কি সাড়ে আটটা, যাই হোক সাড়ে আটটাই হবে। তো দেখুন, জিশান পোলট্রি হ্যাচারি এ গ্রেডের। তো আপনাদেরকে আবারও জানাই, আসলে এটা টাইগার মুরগি নিয়ে এসেছি আজকে, কালার বার্ড টাইগার। তো টাইগার মুরগি আজকে আমি উঠাইলাম, যার দাম পড়েছে আটান্ন করে, ভাড়া বাবদ ষাট টাকাই বলা যায়। তো যাই হোক, ষাট টাকার মতো পড়ে গেল। তারপরও বাচ্চা পেয়েছি, এটাই আল্লাহর কাছে অশেষ রহমত যে আল্লাহ আমাকে বাচ্চাগুলো মিলিয়ে দিয়েছে, কারণ অনেক দিন হলোই বাচ্চার জন্য চেষ্টা করতেছিলাম। তো চারটে একশো ওয়াটের বাল্ব দিয়ে এতক্ষণ তাপ দিলাম। তো দেখুন, আজকে বোর্ডিংয়ের সিস্টেমটা যে একটু চেঞ্জ এনেছি। প্রথমে কিন্তু তুষ দেওয়ার পরে আবার চট দিয়েছি, কারণ যেহেতু তিনশো বাচ্চা, তিনশো বাচ্চার জন্য আমি তিনশো বাচ্চার জন্য বুডার ছোট রেখেছি, বাট তাপ দেওয়ার জন্য আলো বেশি রেখেছি এবং আর নিচে চট দিয়েছি। এই জন্য সারা রাত যদি ওরা মানে যেরকম টয়লেট করবে সমস্যা নেই, নিচে চট যে আছে চট ওটা চুষে নেবে, প্লাস নিচে আমি চট কিন্তু ডাবল দিয়েছি, আপনারা হয়তোবা দেখেন নাই। তো যাই হোক, তারপরে পেপার দিয়ে দিছি। আর একটা বাচ্চা খুবই দুর্বল, এই যে দেখতেই পারতেছেন, সম্ভবত এটা বাঁচবে না।
এটা নিশ্চিত কনফার্ম যেটা মারা যাবে। তো তারপরও যেহেতু একটু ওর ভিতরে একটু এখনও জান আছে, তো আমি চাইলেও এটা আমি এখান থেকে সরাইতে পারতেছি না, তো ওকেও দিয়ে দেই, তাপে থাকুক। তারপর আল্লাহ যখন ওর জানটা কবজ করবে তো তখনই করুক। আপাতত ওকে ভিতরেই রেখে দিলাম, পানি একটু খাইয়ে দিছি, তারপরও এখনও লড়াচড়া করতেছে। আর বাচ্চা আমি অলরেডি সব ছেড়ে দিতেছি, ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দিয়েছি, এখনই খাবার দেব না, কিছুক্ষণ চলুক, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টার পরে আমি দেব। আপাতত ওদেরকে মাল্টিভিটামিনের যে ধকল, যে ওদের ধকলটা চলে যাবে সেই মেডিসিনটা ডাব্লিউ এইচ, এটা দিয়ে পানিতে দিয়ে দিয়েছি। এটা এক গ্রাম পাঁচ থেকে দশ লিটার পানিতে দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এক গ্রাম পাঁচ, আমি দশ লিটার পানি নিয়েছি। নেওয়ার পরে অবশ্য পানি অনেকটুকু বেঁচে গেছে। আসলে আমি ভেবেছিলাম যে এগুলোতে দুই লিটার পানি ধরে, বাট দেখি দেড় লিটার পানি ধরেছে। তো পাঁচটাতে পাঁচ লিটার আর ধরা যায় তিন লিটার, আট লিটারের মতো। তো আমার প্রায় দুই লিটার পানি এখনো বেঁচে আছে। দুই লিটার পানি এখন ফেলে দিতে হবে, আসলে আইডিয়া নাই, কারণ বাচ্চা যেহেতু তিনশো, সারা রাত এই পানি চলবে, সেই জন্য আর কম পানি দেওয়া যাবে না, সেই জন্য পুরোপুরি দিয়ে দিছি। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো তিনশো বাচ্চা আমি গণনা করেছি, তিনশো বাচ্চাই আছে, তবে একটা বাচ্চা খুবই অবস্থা খারাপ। তো আপনারা সবাই আমার নিয়মিত ভিডিও দেখবেন ইনশাল্লাহ এখন থেকে, কারণ কয়েকদিন হলো, প্রায় পনেরো দিনের মতো আমি বাচ্চার জন্য অনেক চেষ্টা করলাম, তারপরে গিয়ে বাচ্চাটা মিলেছে অগ্রিম টাকা দেওয়ার পরে। তো আমি বাচ্চা এখন খাবারটা কিন্তু ছিটিয়ে দিতেছি পেপারের উপর দিয়ে। তো খাবারটা পুরোপুরি ছিটানোর শেষেই মানে ছিটিয়ে দিলাম, যাতে করে ওরা খাবারটা আগে চিনুক, খাবারটা খাক। ইনশাল্লাহ কালকে থেকে হয়তো বা খাবারের পাত্রতে দেওয়া যাবে। তো আপাতত ওদের খাবার চেনার জন্য পেপারে দিতেই হবে। যদি না আমি চেষ্টা ইচ্ছা করেছিলাম যে ওদের আমি পেপার দেবই না, কাপড় দেব, বাট কাপড় ম্যানেজ করতে পারলাম না।
সেজন্য চটের উপর দিয়ে পেপারে দিয়ে দিলাম। তো নিয়ত আছে চটটা আটচল্লিশ ঘন্টা রাখবো, আটচল্লিশ ঘন্টা না হলে বাহাত্তর ঘন্টা রেখে তারপরে পেপার আটচল্লিশ ঘন্টা রাখবো, তারপরে একদিন চটের উপরে দেব, তারপরে ইনশাল্লাহ ওদের তুষের উপরে ছাড়বো। তো এখানে রাখার নিয়ত আছে আমার সাত দিন, তারপরে হয়তো বা বুডার একটু বড় করে দিতে পারি, আর দশ দিন পরে আর একটু বড় করে দেব। তো যাই হোক, এভাবে ধীরে ধীরে বড় করতে করতেই এ করে দেবো আর কি, পুরো ফ্লোরে ছেড়ে দেবো। তো নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই সবাই চ্যানেলটিকে সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।